গত পাঠে আমরা দেখেছি যে ভগবান বলছেন পৃথিবীতে কোটি কোটি মানুষ রয়েছে, তার মধ্যে কিছু সংখ্যক মানুষ আমার ভক্তিপথে অগ্রসর হতে পারে আর আমার ভক্তি করতে পারে, এবং এই কিছু সংখ্যক মানুষের মধ্যে একজন, সেই দুর্লভ একজন ব্যক্তি আমাকে জানতে পারে। তাই আমরা গত পাঠের মাধ্যমে সপ্তম অধ্যায় অর্থাৎ বিজ্ঞান যোগ সমাপ্ত করেছি, আর আজকে অষ্টম অধ্যায় অর্থাৎ অক্ষর ব্রহ্মযোগ শুরু হবে, যেখানে ভগবানকে এত কিছু ভগবান জানানোর পর আবার অর্জুন প্রশ্ন করছে। সেখান থেকে অক্ষর ব্রহ্মযোগ শুরু হবে। আমরা অক্ষর ব্রহ্মযোগে প্রবেশ করব, তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদান্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভাশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচালম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকে আমরা অষ্টম অধ্যায় শুরু করছি। শ্লোক নাম্বার এক, অর্জুন বলছেন, আমরা শ্লোকটা পাঠ করব, তারপরে অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটাও পাঠ করব। অর্জুন উবাচ কিং তদ্ ব্রহ্ম কিমাদ কিমাধ্যাত্ শ্লোক নাম্বার এক, অর্জুন উবাচ কিম তদ্ ব্রহ্ম কিমাধ্যাত্মম কিম কর্ম পুরুষোত্তম অধিভূতম চ কিং প্রোক্তম অধিদৈবম কিম উচ্যতে। অনুবাদ, অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত এবং অধিদৈবই বা কাকে বলে, তা আমাকে স্পষ্ট করে বলো। এবার অর্জুন আরও জানতে চাইছে ভগবানের থেকে। অর্জুন প্রায় মানে ভগবানের কথায় সে মানে বিস্ময় হয়ে যাচ্ছে। সে বারবার প্রশ্ন করছে এবার ভগবানকে। তাৎপর্য প্রভুপাদ বলছেন, এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মতত্ত্ব থেকে শুরু করে অর্জুনের বিবিধ প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি এখানে কর্ম, সকাম কর্ম, ভক্তিযোগ, যোগসূত্র এবং শুদ্ধ ভগবত ভক্তিরও ব্যাখ্যা দিয়েছেন। আমরা এই অধ্যায়ের মাধ্যমে কর্ম, সকাম কর্ম, ভক্তিযোগ, যোগসূত্র ও শুদ্ধ ভগবত ভক্তির ব্যাখ্যা পাব। শ্রীমদ্ ভাগবতে ব্যাখ্যা করা হয়েছে যে পরম তত্ত্ব ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান এই নামে অভিহিত হন। জীবাত্মাকেও ব্রহ্ম বলা হয়। অর্জুন ভগবানের কাছে আত্মা সম্বন্ধে প্রশ্ন করেন। আত্মা বলতে দেহ, মন ও প্রাণকে বোঝায়। বৈদিক অভিধান অনুসারে আত্মা বলতে মন, প্রাণ, দেহ এবং ইন্দ্রিয়কেও বোঝায়। অর্জুন এখানে ভগবানকে পুরুষোত্তম বলে সম্বোধন করেছেন, অর্থাৎ এই প্রশ্নগুলি তিনি শুধুমাত্র এক বন্ধুকে করছেন তা নয়, তাকে পরমেশ্বর ভগবান জেনে তিনি এই প্রশ্নগুলো করেছেন, যিনি এই প্রশ্নগুলির যথার্থ উত্তরদানে চরম অধিকর্তা। এবার অর্জুন বুঝতে পারছে আস্তে আস্তে করে যে শ্রীকৃষ্ণ শুধু তার বন্ধু নয়, সে পরম ঈশ্বর, পরম পুরুষোত্তম। তাই তিনি তার বন্ধু হিসাবে এখন আর তাকে প্রশ্ন করছেন না, এখন তিনি তাকে পরম পুরুষোত্তম হিসাবে যে এই সমস্ত মানে পৃথিবীর রাজা তাকে প্রশ্ন করছেন। শ্লোক নাম্বার দুই আমরা পাঠ করব। অধিযজ্ঞ কথম কহ অত্র দেহে অস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথম গেয় অসি নিয়তাত্মভি। অনুবাদ: হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে এবং কী রূপে তিনি অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে আপনাকে জানতে পারে? আবার জিজ্ঞাসা করছে যে অধিযজ্ঞকে, মৃত্যুকালে জিতেন্দ্রীয় যারা, তারা কিভাবে আপনাকে জানতে পারে? তাৎপর্যে প্রভুপাদ বলছেন, শ্রী বিষ্ণু এবং ইন্দ্রিয় উভয়কেই যজ্ঞের অধীশ্বর বলে গণ্য করা হয়। শ্রী বিষ্ণু হচ্ছেন সমস্ত সৃষ্টি আদি দেবতাদের, এমনকি ব্রহ্মা ও শিবের অধীশ্বর, এবং যে সমস্ত দেবদেবী প্রকৃতির পরিচালনা কার্যে সহায়তা করে, ইন্দ্র তাদের মধ্যে প্রধান দেবতা। যজ্ঞ অনুষ্ঠানে প্রকৃতির যজ্ঞ অনুষ্ঠানে শ্রী বিষ্ণু এবং ইন্দ্র উভয়ই উপাসনা করা হয়। কিন্তু এখানে অর্জুন জিজ্ঞাসা করছেন যে যজ্ঞের প্রতি প্রকৃত অধীশ্বরকে।
এবং কিভাবে তিনি জীবসত্তার দেহে অবস্থান করেন। অর্জুন এখানে ভগবান শ্রীকৃষ্ণকে মধুসূদন নামে সম্বোধন করেছেন, কারণ শ্রীকৃষ্ণ একদা মধু নামক এক অসুরকে সংহার করেন। এটা আমরা আগেও পাঠ করেছি যে মধু নামক সংহার অসুরকে সংহার করেছেন, তাই তার নাম মধুসূদন। অর্জুন কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত, তাই তার মনে এই সমস্ত সংশয়জনক প্রশ্নের উদয় হওয়া উচিত নয়। সুতরাং অর্জুনের মনের সংশয়গুলো অসুরের মতো। অর্জুন নিজেকে অসুরের মতো মনে করছে, এটা কিন্তু ভগবান বলছেন না অসুর। অসুর ও মধুসূদন মানে যেহেতু তিনি মধু নামক অসুরকে বধ করেছেন, তাই অর্জুনও চাইছেন তার মনে যে অসুর রয়েছে সেটাকে যেন ভগবান বধ করেন। তাই তিনি এই মানে প্রশ্ন জিজ্ঞাসার সঙ্গে সঙ্গে তিনি মধুসূদন নামে তাকে সম্মান দিয়েছেন, ভগবানকে মানে সম্বর্ধনা দিয়েছেন। আর শ্রীকৃষ্ণ যেহেতু অসুর সংহার করার ব্যাপারে অত্যন্ত পারদর্শী, তাই অর্জুন তাকে মধুসূদন নামে সম্বোধন করেছে, যাতে তিনি তার মনের সমস্ত আসুরিক সন্দেহগুলি সমূলে বিনাশ করতে পারেন। এই শ্লোকে প্রয়াণকালে কথাটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ আমরা আমাদের সারা জীবনে যা কিছু করি তার পরীক্ষা হয় মৃত্যুর সময়। আমরা যা ইচ্ছা করে যাচ্ছি, কিন্তু পরীক্ষার সময় আমরা কি করি সেটা মানে আর বলার নয়। অর্জুনের মনে আশঙ্কা দেখা দিয়েছে যে মৃত্যুর সময় কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তরা ভগবানের কথা স্মরণ করতে পারেন কি না, কারণ মৃত্যুর সময় দেহের সমস্ত ক্রিয়া বন্ধ হয়ে যায়। অর্জুন এখন ভগবানকে প্রশ্ন করছেন, তার মনে সংশয় দেখা দিয়েছে যে মৃত্যুর সময় ভগবত ভক্তেরা কিভাবে তার নাম স্মরণ করে, ভগবানের নাম স্মরণ করে, কারণ দেহের সমস্ত ক্রিয়া তো তখন বন্ধ হয়ে যায় এবং মন তখন স্বাভাবিক অবস্থায় নাও থাকতে পারে। শারীরিক শারীরিক অস্বাভাবিক অবস্থায় বিচলিত হয়ে তখন পরমেশ্বরকে স্মরণ করা নাও যেতে পারে। তাই মহাভাগবত মহারাজ কুলশেখর ভগবানের কাছে প্রার্থনা করেছেন, হে ভগবান, আমার যেন এখনই মৃত্যু হয়, কারণ আমার শরীর এখন সুস্থ, তাই আমার মনরূপী রাজহংস যেন তোমার চরণ কমল লতায় আশ্রয় গ্রহণ করতে পারে। মহারাজ কুলশেখর ভগবানের কাছে প্রার্থনা করেছেন, আমি এখন সুস্থ রয়েছি, আমি তোমার নাম গান করছি, এখনই যেন আমার মৃত্যু হয়। আর মন কমল মানে মন আমার তোমার চরণ কমলে রয়েছে, এখনই আমার যেন মৃত্যু হয়।
এখানে এই উপমার অবতারণা করা হয়েছে কারণ রাজহংস যেমন কমল কর্ণিকায় প্রবেশ করে আনন্দিত হয়, তেমনি শুদ্ধ ভগবত ভক্তের মনরূপী রাজহংস ভগবানের শ্রী পাদপদ্মের আশ্রয় লাভ করার জন্য উন্মুখ হয়ে থাকে। মহারাজ কুলশেখর পরমেশ্বরকে জানাচ্ছেন, এখন আমার মন অবিচলিত রয়েছে, আমি সম্পূর্ণরূপে সুস্থ রয়েছি। যদি আমি এখনই তোমার চরণপদ্ম স্পর্শ করে মৃত্যুবরণ করি, তাহলে আমি নিশ্চিত হব যে তোমার প্রতি আমার ভক্তি সেবা চর্চা সার্থকতা লাভ করবে। কিন্তু যদি আমার স্বাভাবিক মৃত্যু হওয়ার জন্য অপেক্ষা করে থাকি, তাহলে কী যে ঘটবে তা তো আমি জানি না, কারণ সে সময় আমার শারীরিক ক্রিয়াকলাপ বিঘ্নিত হবে, আমার কণ্ঠরুদ্ধ হয়ে যাবে, আর তাই তো আমি জানি না আমি তোমার নাম জপ করতে পারবো কি না। তাই এখনই এই মুহূর্তে আমার মৃত্যু হোক। অর্জুন তাই প্রশ্ন করেছেন, মৃত্যুর সময় কিভাবে মনকে শ্রীকৃষ্ণের চরণ কমলে একাগ্র রাখা যায়। ভগবানের ভক্ত ভগবানের ভক্ত সবসময় চায় যে তার মন ইন্দ্রিয় যেন ভগবানের সেবায় সবসময় থাকে, মৃত্যুকালেও যেন আমরা ভগবানকে না ভুলতে পারি, ভগবানকে ভোলার যেন না চেষ্টা করি। আমাদের শরীর তখন কাজ করবে না, মনও আমাদের সাথ দেবে না, কিন্তু ভগবত ভক্তের একটাই প্রার্থনা ভগবানের কাছে যে আমার মন এবং আমার যে শরীর ক্ষয়প্রাপ্ত শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সেটা যেন তখনও ভগবানের সেবায় অটুট থাকে। ভগবান এবার অর্জুনের এই প্রশ্নের উত্তরে কি বলছে সেটা আমরা দেখব। শ্লোক নাম্বার তিন, শ্রী ভগবান উবাচ অক্ষরম পরমं ব্রহ্ম স্বভাব আধ্যাত্ম উচ্যতে ভৃত ভক্ত ভব কর বিসর্গ কর্ম সঙ্গীত। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশ রহিত জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার স্বভাবকে অর্থাৎ প্রতি দেহে সেই আত্মার অবস্থিতিকে বলা হয় আধ্যাত্ম। ভূত বস্তুর উৎপত্তিকর দেবতাদের উদ্দেশ্যে দ্রব্যাদি ত্যাগরূপ যজ্ঞকে কর্ম বলে। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, ব্রহ্ম নিত্য, অবিনশ্বর এবং অপরিবর্তনীয়, কিন্তু এই ব্রহ্মেরও অতীত হল পরব্রহ্ম। ব্রহ্ম বলতে জীবসত্তাকে বোঝায় এবং পরম ব্রহ্ম বলতে পরম পুরুষোত্তম ভগবান শ্রী ভগবানকে বোঝায়।
ব্রহ্ম বলতে বোঝায় জীবসত্তা, আর পরম ব্রহ্ম বলতে বোঝায় পরম পুরুষোত্তম শ্রী ভগবান। জড়জগতে জীবসত্তা যে রূপ প্রাপ্ত হয় সেটা তার স্বরূপ নয়। জড়জাগতিক ভাবনায় জীবসত্তা জড়জগতের উপরে আধিপত্য করতে চায়। জড় জগতের ভাবনায় ভাবিত হয়ে আমরা এই জড়জগতে আধিপত্য করতে চাই, কিন্তু পারমার্থিক কৃষ্ণ ভাবনায় তার স্বরূপ হলো নিরন্তর ভগবানের সেবা। কিন্তু পারমার্থিক কৃষ্ণ ভাবনায় আমরা যখন উন্নীত হব তখন আমাদের একটাই কাজ, ভগবানের আমরা নিত্যদাস, তার সেবা করা। জীবসত্তা যখন জড়জাগতিক ভাবনাময় হয়ে থাকে তখন তাকে জড়জগতে নানা রকম দেহ ধারণ করতে হয়, তাকে বলা হয় কর্ম, অর্থাৎ জড়চেতনার প্রভাবে উৎপন্ন নানাবিধ সৃষ্টি। বৈদিক সাহিত্যে জীবসত্তাকে বলা হয় জীবাত্মা এবং ব্রহ্ম, কিন্তু কখনোই তাকে পরম ব্রহ্ম বলা হয় না। জীবসত্তা বিভিন্ন অবস্থায় পতিত হয়। কখনো সে অন্ধকারাচ্ছন্ন জড়া প্রকৃতিতে পতিত হয়ে মনে করে যে সে হচ্ছে জড় পদার্থ, অর্থাৎ তার দেহ, জড় দেহটাই হচ্ছে তার স্বরূপ। যেমন আমরা মনে করি এটাই আমার দেহ আর এটাই স্বরূপ, আর এর বাইরে বেরিয়েও যে আমাদের যে আত্মাই অবিনশ্বর সেটা আমরা জানি না। আমরা এই দেহটা পেয়েছি, এই দেহের পরে কি হবে, আগে কি হয়েছে আমাদের জানার দরকার নেই। আমরা এই দেহে সুখ ভোগ করব, আনন্দ উপভোগ করব, মানে যা ইচ্ছা তাই করব। কিন্তু পারমার্থিক কৃষ্ণ ভাবনায় তার প্রকৃত স্বরূপ হলো ভগবানের সেবা করা। জীবসত্তা যখন জড়জাগতিক ভাবনায় ভাবিত হয়ে থাকে তখন জড়জগতে নানা রকম দেহ ধারণ করতে হয়, তাকে বলা হয় কর্ম, অর্থাৎ জড়চেতনার প্রভাবে উৎপন্ন নানাবিধ সৃষ্টি। বৈদিক সাহিত্যে জীবসত্তাকে বলা হয় জীবাত্মা এবং ব্রহ্ম, কিন্তু কখনোই তিনি পরম ব্রহ্ম তাকে বলা হয় না। জীবসত্তা বিভিন্ন অবস্থায় পতিত হয়। কখনো সে অন্ধকারাচ্ছন্ন জড়া প্রকৃতিতে পতিত হয়ে মনে করে যে সে হচ্ছে জড় পদার্থ, অর্থাৎ তার দেহটাই হচ্ছে তার স্বরূপ। আবার কখনো সে জড় বন্ধন থেকে মুক্ত হয়ে পরমার্থিক পরা প্রকৃতিতে তার যথার্থ স্বরূপ উপলব্ধি করতে পারে। তাই তাকে ভগবানের তটস্থা শক্তি বলে বর্ণনা করা হয়। অপরা ও পরা প্রকৃতিতে তার স্থিতি অনুসারে সে পঞ্চভৌতিক, জড়জাগতিক অথবা অপ্রাকৃত দেব দেহ প্রাপ্ত হয়। সে যখন নিজেকে জড় পদার্থ বলে মনে করে, এই জড়জগতে আবদ্ধ থাকে, তখন সে চুরাশি লক্ষ বিভিন্ন শরীরের কোনো একটা প্রাপ্ত হয়। ভগবান বলছে যে কিভাবে আমরা এই জড়জগতে মানে বারবার জন্ম নিই, বারবার মৃত্যু আমাদের তার কোলে টেনে নেয়, সেটাই বলছে। আমরা এই জড়জগতে বারবার আসি, জড়জাগতিক দেহ ধারণ করি এবং মৃত্যু হয়। আর চুরাশি লক্ষ এরকমভাবে বিভিন্ন শরীর আমরা প্রাপ্ত হতে থাকি, কিন্তু পরাপ্রকৃতি তার রূপ একটাই, সে আত্মা। জড়া প্রকৃতিতে তার সে তার কর্ম অনুসারে মানুষ, দেবতা, পশু, পাখি ইত্যাদি শরীর প্রাপ্ত হয়। জড়া প্রকৃতিতে যেমন আমাদের এই জড় জগতে আমরা যে কর্ম করব তার ফল অনুসারে আমরা মানুষ, কখনো পশু, কখনো দেবতা শরীর ধারণ করব। স্বর্গলোকে নানা রকম সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করার জন্য সে কখনো বা যাগযজ্ঞের অনুষ্ঠান করে, কিন্তু তার সেই পুণ্য কর্ম ফলগুলি যখন শেষ হয়ে যায় তখন সে আবার এই পৃথিবীতে মনুষ্য দেহ ধারণ করে। স্বর্গলোকে যখন দেবতারা থাকে তাদের সেই পুণ্য ফলটা তারা ভোগ করতে স্বর্গে যায়। আমরা আমি ধরো আমি আমি আমার এই আত্মা যখন পুণ্য ফল সঞ্চয় করে ফেলবে, পাপ ফল ক্ষয় করে ফেলবে, সেই পুণ্য ফল মানে ভোগ করার জন্য আমার এই যে দেহের মধ্যে আত্মাটা রয়েছে তাকে স্বর্গে দেবতা রূপে পাঠানো হবে এবং সে সেখানকার সুখ ভোগ করবে। যতক্ষণ সেই পুণ্য ফল রয়েছে ততক্ষণ সে থাকবে এবং তারপরে সে আবার কিন্তু এই জড়জগতে পতিত হবে এবং মানুষ্য শরীর ধারণ করবে। এই প্রক্রিয়াকে বলা হয় কর্ম। ছান্দোগ্য উপনিষদে বৈদিক যাগযজ্ঞের পদ্ধতি বর্ণনা করা হয়েছে। যজ্ঞের বেদিতে পাঁচটা রকমের অগ্নিকুণ্ডে পাঁচ রকমের অর্ঘ্যদান করা হয়। পঞ্চবিধ অগ্নিকুণ্ডকে বলা হয় বিভিন্ন স্বর্গলোক, মেঘ, পৃথিবী, নর এবং নারী রূপে ধারণ ধারণা করা হয়। এবং পঞ্চবিধ যাজ্ঞিক অর্ঘ্যগুলি হল বিশ্বাস, ভক্তি, চন্দ্রলোক, ভোক্তা, বৃষ্টি, শস্য ও বীর্য। বিভিন্ন যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে ক্রমে ক্রমে জীবসত্তা বিভিন্ন স্বর্গলোককে গমন করতে পারে। তারপর সেই যজ্ঞের ফলে অর্জিত পুণ্য কর্মফল শেষ হয়ে যায়, তখন সে বৃষ্টির মাধ্যমে পৃথিবীতে পতিত হয়। তারপর সে শস্য কণায় পরিণত হয়। মানুষ সেই শস্য কণা আহার করে এবং তা বীর্যে পরিণত হয়। তারপর সে স্ত্রী যোনিতে সঞ্চারিত গর্ভ সঞ্চারিত হয়ে গর্ভবতী হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে বিভিন্ন যজ্ঞের মাধ্যমে আমরা মানে অর্জিত পুণ্য কর্ম শেষ হয়ে যায়, বৃষ্টির মাধ্যমে তখন সে পৃথিবীতে আসে, বৃষ্টির মাধ্যমে পৃথিবীতে আসে, তারপরে পৃথিবীতে শস্যকণা উৎপন্ন হয়। সেই শস্যকণা কেউ একজন স্ত্রী বা পুরুষ গ্রহণ করে, তারপরে বীর্য উৎপন্ন হয়, বীর্যের পরে স্ত্রী যোনিতে সঞ্চারিত হয়ে গর্ভবতী হয়। এইভাবে জীবসত্তা আবার মনুষ্য শরীর প্রাপ্ত হয়ে যাগযজ্ঞের অনুষ্ঠান করে। এইভাবে জীব প্রতিনিয়ত এই জড়জগতে গমনাগমন করতে থাকে। কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত অবশ্য এই ধরনের যজ্ঞ অনুষ্ঠান পরিহার করেন। তিনি সরাসরিভাবে কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তির পন্থা অবলম্বন করেন এবং ভগবানের কাছে ফিরে যাওয়ার আয়োজন করেন। নির্বিশেষবাদীরা অযৌক্তিকভাবে গীতার ব্যাখ্যা অনুমান করে করে যে জড়জগতে ব্রহ্ম জীব রূপ ধারণ করে এবং তার প্রমাণস্বরূপ তারা গীতার পঞ্চদশ অধ্যায়ের সপ্তম শ্লোকের অবতারণা করে। কিন্তু এই শ্লোকে জীবসত্তা সম্পর্কে পরমেশ্বর একথাও বলেছেন যে মামাংশ অর্থাৎ আমারই নিত্য ভিন্ন অংশ, আমারই সবই অংশ ভিন্ন ভিন্ন প্রকাশ। ভগবানের অনুসদৃশ অংশ জীবসত্তা জড়জগতে পতিত হতে পারে, কিন্তু পরমেশ্বর যিনি অচ্যুত তিনি কখনো পতিত হন না। তাই পরমেশ্বর ভগবান জীবে পরিণত হন, এই অনুমান গ্রহণযোগ্য নয়। বৈদিক সাহিত্যে ব্রহ্ম ও এবং পরমব্রহ্মকে কখনোই এক বলে বর্ণনা করা হয়নি, সে কথা আমাদের মনে রাখা উচিত। আজকে খুব সুন্দর পাঠ করছি। ভগবান তো এত সুন্দর পা মানে জ্ঞান আমাদের অর্জুনের মাধ্যমে দিতে শুরু করছেন অক্ষর ব্রহ্মযোগে, যেটা শুনে আরও ভালো লাগছে। তোমরা অবশ্যই জানাবে আজকের এই শ্লোকগুলি পাঠের মাধ্যমে তোমরা কি শিক্ষা লাভ করলে গীতার থেকে। গীতা আমাদের কত কিছু ভগবান আমাদের এই গীতার মাধ্যমে দিয়ে গেছেন, সেটা আমরা গীতা পাঠ করলে আস্তে আস্তে সমস্তটা জানতে পারবো। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণা।